IPL সেরা বোলারদের স্বীকৃতি পার্পল ক্যাপ। আসরের শুরুর দিকে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে একাধিকবারই দেখা গিয়েছে পার্পল ক্যাপ নিয়ে। সেরা তালিকায় ফিজের আধিপত্য ছিল চোখে পড়ার মতোই। 3 ম্যাচ পর ফেরো পার্পল ক্যাপের প্রতিযোগিতার শীর্ষে মুস্তাফিজুর রহমান। গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের জোড়া উইকেট শিকার করেছেন মুস্তাফিজ, সেটাও আবার একেবারে ম্যাচের শেষ দিকে। 19তম ওভারে এসে শাহবাজ আহমেদ এবং জয়দেব উদানকাটের উইকেট নিয়ে আবারও শীর্ষে উইকেট সংগ্রাহকের তালিকায় শীর্ষে উঠেছেন এবারের IPL-এ বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মুস্তাফিজ। 8 ম্যাচ শেষে তার ঝুলিতে এখন 14 উইকেট। মুস্তাফিজ অবশ্য শীর্ষস্থানে উঠলেও সমান সংখ্যক উইকেট নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের জাসপ্রীত বুমরা ও পাঞ্জাব কিংসের হার্ষদ প্যাটেলও আছেন একই সারিতে, রয়েছেন পার্পল ক্যাপের দৌড়েও। তবে হারানো পার্পল ক্যাপটা পাওয়া হচ্ছে না ফিজের। ইকোনমিক রেটে বিশেষ স্বীকৃতির পার্পল ক্যাপের মালিকানা থাকছে জাসপ্রীত বুমরার কাছেই। এদিকে ফিজের পর চেন্নাই শিবিরে আরও একজন নিজেকে উঠিয়ে এনেছেন পার্পল ক্যাপের দৌড়ে। মাত্র 6 ম্যাচে 13 উইকেট পাওয়া মাথিশা পাতিরানাও এই মুহূর্তে বোলারদের তালিকায় আছেন 2 নম্বরে। ইনজুরির কারণে আসরের শুরুর 3 ম্যাচ মিস করলেও নিজের জাত চেনাতে সময় নেননি এই লঙ্কান পেসার। নিজের ক্ষুরধার ফর্ম বজায় রাখলে খুব দ্রুতই হয়তো পার্পল ক্যাপ চলে যাবে চেন্নাইয়ের ডেরায়।